আপনি কি জানেন অন্ডালের মদনপুরে আজও দুর্গা সিংহে নয়, বাঘের উপর উপবিষ্ট হয়ে পূজিত হন? কথিত আছে জমিদার মহেশচন্দ্র চট্টোপাধ্যায় প্রায় দুশো সতেরো বছর আগে স্বপ্নাদেশে দেবীর এই মূর্তি দর্শন করেছিলেন। একই স্বপ্ন দেখেছিলেন দুর্গাপুরের মৃৎশিল্পী ভুবন মিস্ত্রি। তিনি প্রতিমা গড়েন। আজও একই রূপে পূজিত হন ব্যাঘ্রবাহিনী মা। চট্টোপাধ্যায় পরিবারের পারিবারিক পুজো হলেও গোটা গ্রাম মেতে ওঠে এই ঐতিহ্যে। এই উৎসব আজও মানবিক বন্ধনের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে।
আমাদের ব্যাঘ্রবাহিনী মা, সচরাচর ব্যাঘ্রবাহিনী মা দেখা যায় না। যেমন আমাদের মধ্যে একটা উৎসাহ উন্মাদনা কাজ করে এই মায়ের চারটে দিন পুজোর জন্য, তেমনই গ্রামের সবার, গ্রামের বাইরেরও বলুন, সবার একটা উৎসাহ কাজ করে যে এই চারটে দিন মায়ের সঙ্গে কাটাবো, মাকে দেখব। তেমনই আমাদের আমাদের পাড়ার বাইরে যারা থাকেন, আমাদের কাকারা দাদারা বলুন, দিদিরা বলুন, তারা সবাই অনেকেই দেশের বাইরে থাকেন। এই পুজোর চারটে দিন তারা কোনোভাবেই মিস করতে পারবেন না। আমরা এই পুজোর এই চারটে দিনে নানান রকমের অনুষ্ঠান হয়, রিচুয়ালস হয়। আমরা দিদিরা, গুরুজনেরা, মায়েরা সবাই মিলে একসাথে সেটা পালন করি। এই পুজোর চারটে দিন আমরা এতটা আনন্দ করি, সেটা আমাদের সারা বছরের একটা মেমোরিজ ক্রিয়েট হয়ে যায়। আর আমাদের মানে মা, আমাদের মা মায়ের একটা অপ একটা লীলা আছে যে অষ্টমীর দিন সেই খ্যানের টাইমে মায়ের রূপ যা আমরা হয়তো ডেসক্রাইব করতে পারবো না, এত সুন্দর মায়ের লীলা। তারপরে আমরা সবাই, দিদিরা বলুন, গুরুজনেরা বলুন, সবাই মিলে মায়ের আগমন জানায়, আগমন করি এবং সিঁদুর খেলার মাধ্যমে মাকে বরণ করে মায়ের বিদায় জানাই। অন্বেষা চ্যাটার্জি।
কথিত আছে আজ থেকে দুশো আঠারো বছর আগে আমাদের পরিবারের জমিদার মহেশচন্দ্র চট্টোপাধ্যায়কে মা ব্যাঘ্রবাহিনী রূপে স্বপ্নাদেশ দেন। তৎসহ ওখানকার আপনার দুর্গাপুরের ভুবন মিস্ত্রিকেও এইভাবে স্বপ্ন দেন এবং কাটোয়ার একজন ভট্টাচার্য পরিবারকে স্বপ্নাদেশ দেন। তারা বংশ পরম্পরায় কিন্তু আমাদের ঠাকুর গড়ে আসছেন, ডাক সাজাচ্ছেন, এটা করে আসছেন। আমাদের মায়ের বিশেষত্ব হচ্ছে যে মা ব্যাঘ্রবাহিনী, এখানে বাঁ দিকে আছেন কার্তিক, এ সরি বাঁ দিকে আছেন গণেশ আর ডান দিকে আছে কার্তিক। আর ব্যাঘ্রবাহিনী তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আমাদের বিশেষত্ব। এই পুজো আমাদের খুব ঐতিহ্যবাহী পুজো পুজো। আমরা নিজেদের গ্যাটার করি, খরচা করে পুজোটা করে থাকি। এবং এই পুজোতে আমাদের পরিবারে যারা যারা বাইরে থাকেন, বিদেশে থাকেন, তারা কিন্তু এই পুজো চার দিন কিন্তু আসবেনই। এবং এই ষষ্ঠীর দিন থেকে ধুমধুম আমাদের ব্যাপারটা বেড়ে যাবে খুবই। ষষ্ঠীর দিন থেকে খাওয়া দাওয়া একসঙ্গে সবাই মিলে একদম হাসি খুশি, খুবই সুন্দর হয় ব্যাপারটা, বাচ্চারা খুব আনন্দ ভোগ করে। তো এই এই ব্যাপারগুলো ঘটে। আমার নাম অনুপম চ্যাটার্জি।